এই চলে আসলাম আমরা আর একটা কঠিন জায়গায়, দেখেন এই যে এই যে খেজুরের শাড়িটা আপনারা দেখলেন না, এটা মূলত রাস্তা জুড়ে দোকান। এই দেখেন, এই যে এটাও রাস্তা জুড়ে, দেখেন এই যে দেখেন, এগুলো সম্পূর্ণ রাস্তা জুড়ে। মানুষের ভিতরে একটা ইয়ে আছে, আকাঙ্ক্ষা আছে যে যত পাই তত চাই, বাসনার শেষ নাই, এভাবেই দিনে দিনে গড়ে মনে বাদশাহী। মানে আরও দাও আরও দাও। দোকান তো আছে, বিশাল দোকান আছে দেখেন, এবং দোকানের ভিতরে ফাঁকাও আছে, কিন্তু হ্যাঁ, সেই ফাঁকা জায়গাগুলো বাদ দিয়ে দেখেন রাস্তার পরে দোকান দিয়েছে দেখেন। এটা হচ্ছে আপনার স্বভাব দোষ, কয়লা ধুলে ময়লা যায় না। বন্ধুরা একটা গল্প বলি। গল্পটা হচ্ছে কি যে এক লোক অপারেশন করছে,
এই টকটকে লাল এদিকে, ভালো গেলে এদিকে, ভালো গেলে এদিকে। ওই শেষ হয়ে গেল গা।
এটা হচ্ছে চলার পথ, এটা কিন্তু মোটামুটি ফাঁকা আছে। এই দিকটা, এই যে দেখছেন, এই দিকটা, এই দিকটা যদি দোকান দেয় এই দেখা, তাহলে আমাদের কোনো অভিযোগ নাই। এই যে যদি এটা অবৈধভাবে দখল করা হয়েছে আপনার নদীর জায়গা, এখানে তোরা দোকান দে, এখানে ব্যবসা কর, কিন্তু একই করছে দেখেন, এই দেখেন ঠিক রাস্তার মাঝখানে ডাবের দোকান, দেখেন দেখেন, আবার টুপি ওটা মাথায় দিচ্ছে, এই দেখেন, এই যে আমার এইগুলো দেখলে আমার খুব কষ্ট লাগে। এই দেখেন, এই যে আর এই যে যারা এখানে কাজ করতেছে না, এর অধিকাংশ কিন্তু ছোটো লোক, মূর্খ, নির্বোধ। হ্যাঁ, এই ছোটো লোক যদি বড় লোক হয় তাহলে কিন্তু দেশের মান ইজ্জত একদমই থাকে না। হ্যাঁ, কারণ ধরারে সরা জ্ঞান করে, কাউকে সম্মান করতে পারে না, হ্যাঁ, মান্য করে না। এ দেখেন, এই যে পরিত্যক্ত যে ফলগুলো ফলছে না, এই পরিত্যক্ত এই ফল ফসলগুলো কিন্তু আমরা গবাদি পশুর খাদ্য হিসেবে ব্যবহার করতে পারতাম। যেমন গরু, ছাগল, মহিষ, তারপরে হাঁস মুরগি, এদের জন্য আমরা এটা ব্যবহার করতে পারতাম। তাহলে আমাদের একটা হক আদায় হতো, অর্থাৎ প্রাণীদের যে খাদ্যটা সেটা অপচয় হতো না, তাতে কিন্তু আমরা লাভবান হতাম। আমরা হাজার হাজার, হাজার হাজার বললে ভুল হবে, লাখ লাখ গরু ছাগল আমরা এই করতে পারতাম, আপনার পালতে পারতাম। আমি বেশ কয়েক মাস আগে একবার এসে গেছিলাম আপনার ওই গুলিস্তান।
আমি গুলিস্তান গেলাম তো, তো গুলিস্তান যে হল মার্কেট, অর্থাৎ ওই যে সিনেমা হল ছিল, যে মাজারের পাশে যে হল, যে সিনেমা হল ছিল, ওইটা ভেঙে, সিনেমা হলটা ভেঙে যে মার্কেটটা করা হয়েছে ওটাকে বলা হয় হল মার্কেট। এই দেখেন যত্রতত্র প্রস্রাব করা হয়, এই যে, হ্যাঁ, এদেশে কোনো নিয়ম নাই তো, এই জন্য দেখেন প্রস্রাব করে এখানে কিয়ামত থেকে কিয়ামত সাগর বানিয়ে ফেলাইছে। এই যে। তো যেটা বলছিলাম, তো যখন আমি হল মার্কেট ঢুকলাম, আমি ওই বালতিগুলো গুনছি, প্লাস্টিকের যে ই আছে না, প্লাস্টিকের ওটা কী বলে, ড্রাম। তো এই ড্রামগুলো আমি গুনলাম, তাহলে আমি দেখলাম যে 14টা ড্রাম, মোট 14টা ড্রাম, এবং এই 14টা ড্রামেই ভাত। মার্কেট থেকে যত ভাত আছে সব ওই ড্রামে ভরা। এগুলো ফেলে দিতে হবে, গাড়িতে করে ফেলে দেবে আর কি। তো একটা মার্কেট থেকে যদি 14 ড্রাম, মানে কি 14 দুগুণে 28 মণ ভাত পাওয়া যায় এক বেলা, তাহলে দুই বেলা তারা খায়, দুপুরে খায় আর রাতে খায়। ওখানে মার্কেটে অনেকে থাকে। তো তাতে এই যে 28 মণ বা 30 মণ মানে ভাত যদি একটা মার্কেট থেকে হয়, তাহলে আপনার চিন্তা করেন যে এক গুলিস্তানে মনে হয় কয়েক হাজার মণ ভাত পাওয়া যায়। যেগুলো দিয়ে আমরা হাজার হাজার গরু ছাগল পালতে পারি। দেখেন এক নারকীয় দৃশ্য আর কি, এখানে চলার মতো পরিবেশ নাই, এদের বন্ধ করে ফেলেছে দেখেন। আচ্ছা, তারপরে আপনাদের দেখানোর স্বার্থে আমি একটু এই পথে যাই না, আপনারা দেখলেন, এই দেখেন, হ্যাঁ, এই ময়লাগুলো আমরা যত্রতত্র ফেলে না দিয়ে এইগুলো কিন্তু আমরা যেমন শুকনো ময়লাগুলো ময়লা হওয়ার আগে অর্থাৎ এগুলো আমরা ইসে বস্তায় ভরে আমরা আবার রিসাইকেলের জন্য কিন্তু পাঠাতে পারতাম কারখানায়। আবার যে প্লাস্টিকগুলো আছে এগুলো দিয়ে আপনার যেমন খুঁটি, প্লাস্টিকের খুঁটি, তারপরে প্লাস্টিকের আপনার খুঁটি, তারপরে আপনার টিন, এরপরে আপনার বেড়া, এই জাতীয় অনেক কিছু তৈরি করতে পারতাম। হ্যাঁ, দেখেন এরা একটা লোভী, এই যে সব লোভী মানুষগুলো। হ্যাঁ, দেখেন এই যে জোয়ান মানুষগুলো বোরকা পরে পরে ভিক্ষা করতেছে। হ্যাঁ, এরা খাবে আর শুয়ে থাকবে আর কি, কিন্তু আসল কাজের বেলা নাই। আল্লাহ কিন্তু দুই বেলা বলছেন আমাদের কথা, এটা আপনারা পাবেন অনেক আয়াতেই পাবেন। যেমন সূরা আরাফের 205 নম্বরেতে আল্লাহ বলেন যে তোমরা সকাল এবং সন্ধ্যায় প্রার্থনা করো আর সারাদিন তোমরা কাজ করো। এই কাজের কথা আপনারা পাবেন আপনার ইসে, কাজের কথাটা বলা আছে, কোথায় বলা আছে? ও ওই যে সূরা নাবার 11 নম্বর আয়াতে আল্লাহ বলেন, এই দেখেন, এই যে এই দেখেন, মনে হবে পরিপূর্ণ একজন পীর সাহেব।
অথচ কাজ করতেছে ভণ্ডামি কাজ, রাস্তা জুড়ে মানুষের চলাচলের পথ বন্ধ করে দিয়েছে। এই হলো অবস্থা। দেখেন এই ময়লাগুলো কিন্তু খুব সহজেই কিন্তু আমরা তুলে ফেলতে পারি। হ্যাঁ, এগুলো কিন্তু কাজে লাগে, এগুলো যথেষ্ট কাজে লাগে, এগুলো দিয়ে আমরা বিভিন্ন জিনিস তৈরি করতে পারি, কিন্তু সেই উদ্যোক্তা আমাদের নাই। কারণ কোনো ব্যক্তির উদ্যোগে তো আর রাষ্ট্র চলে না, চলে? আমি যতই বক বক করি তাতে কোনো কাজে আসবে না। কোনো ব্যক্তির উদ্যোগে দেশ চলে না, বা আমার মতো যদি 10 জনে মিলে বা 100 জনে মিলে যদি আমরা সংগঠন করি তাতে কোনো কাজে আসবে না। কারণ রাষ্ট্র চলে হ্যাঁ কিছু মাতালের নির্দেশনায়। এই দেখেন, এই যে পাগল, এই ক্ষতিকর যে খাবারগুলো আছে না, এই যে নোংরা যে নষ্ট যে খাবারগুলো আছে, এগুলো খাইয়ে তারা নানা ধরনের রোগে আক্রান্ত হবে এবং যত্রতত্র বলতে পারি যেখানে সেখানে ময়লার ডাস্টবিনে বা রাস্তার পাশে যেখানে সেখানে তারা পড়ে মরে থাকবে। এটাই কিন্তু এক ধরনের শিক্ষণীয় ব্যাপার। হ্যাঁ, এর থেকে আমাদের শিক্ষণীয় আছে। হ্যাঁ দেখেন, হ্যাঁ এবার আসেন মূল কথা যে এই ময়লাগুলো কিন্তু এর সাথে ভিড় হয়, প্রচণ্ড ভিড় হয় কিন্তু এসব জায়গায় এর সাথে শতগুণ বেশি ভিড় হয়, কিন্তু আজকে ফাঁকা। এখন ইফতারি হবে একটু পরেই, এই জন্য মানুষগুলো একটু ফাঁকা হয়ে গেছে আর কি, নইলে এই জায়গা দেখানো যেত না। তো যেটা বলছিলাম যে এই ময়লাগুলো কিন্তু প্রতি মুহূর্তে প্রতি মুহূর্তে মুহু মুহু ময়লা বাতাসে উড়ছে। আবার পাশেই কিন্তু বুড়িগঙ্গা নদী, এখান থেকে বাতাসের যে গতি তাতেও ময়লা আরও ওড়ে, উড়ার ফলে এগুলো আমাদের নাকে, মুখে, চোখে, এমনকি ফুসফুসের ভিতরে, এমনকি আমাদের সূক্ষ্ম কণাগুলো আমাদের রক্তে মিশে যায়। ফলে দেখবেন যে শুধু অসুস্থ আর অসুস্থ, বিশেষ করে ক্যান্সারের রোগী তো একেবারে মুড়ির মতো ঘরে ঘরে, হ্যাঁ ক্যান্সারের রোগী আর কি। এগুলো আমাদের কর্মফল, আমাদের পাপের প্রায়শ্চিত্ত। হ্যাঁ, আবার এখান থেকে পরিত্রাণের উপায় আছে, যেমন জাপানিরা কোনো ময়লা রাস্তায় ফেলে না। আমি বারবার জাপানিদের কথা বলি, মাইন্ড করেন না। তো এই জাপানিদের মতো যদি আমাদের স্বভাব চরিত্র করতাম যে এই ময়লাগুলো আমরা যথাযথ ফেলবো না, এগুলো আমরা পুড়িয়ে ফেলবো, অথবা এগুলো আমরা পাউডার আকার করে এই কাগজ জাতীয় কাগজ, কাঠ, পাতা, লতা, সুতা, এই জাতীয় যে উপকরণগুলো আছে, প্লাস্টিক বাদে এই উপকরণগুলো, এই যে দেখেন, এই যে এর সাথে এই যে সবজি, হ্যাঁ টনকে টন সবজি, সরি টন টন সবজি না তো, টনকে টন যে ফল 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 নষ্ট ফল ফেলে দেওয়া হয়, এইগুলোর সাথে আমরা এই করতে পারি, মানে পশু খাদ্য তৈরি করতে পারি, অথবা প্লাস্টিকের জিনিস দিয়ে প্লাস্টিকের উপকরণ তৈরি করতে পারি এবং মন্ডা তৈরি করতে পারি। মন্ডা তো বন্ধুরা অনেক লম্বা হয়ে গেল ভিডিও, তাই না? এই একই অবস্থা আর কি। হ্যাঁ, অথবা এগুলো কিন্তু আবার পুনরায় ব্যবহার করা যেত। হ্যাঁ, এজন্য দরকার সরকারি পৃষ্ঠপোষকতা, অর্থাৎ সরকারি সহযোগিতা। এই রাস্তা, এই দেখেন, এই যে দেখছেন, এই যে এগুলো পরিবেশ দূষণ করতে সত্ত্বেও এগুলো দিয়ে কিন্তু আমরা মানে ওই যে গরম গবাদি পশুর খাদ্য তৈরি করতে পারি। আর এই যে রাস্তা দেখেন, রাস্তা বলেন আর রাস্তার পাড় বলেন আর আইল্যান্ড বলেন, যাই বলেন, সব কিছু যে দখলে দূষণে সয়লাভ। এই দেখেন এখানকার যারা গার্ড যারা, এখানকার যারা এখানে যারা গার্ড যারা, তাদেরও মাশাআল্লাহ পেট বেশ মোটা। এই দেখেন কি পরিমাণ উদ্বৃষ্ট খাদ্য। দেখেন এই যে এগুলো হচ্ছে আপনার আপেল, এটা হচ্ছে আপেল, এটা হচ্ছে আপেল মালটা। দেখেন রাশি রাশি, কিন্তু রাশি রাশি দেখছেন। এই দেখেন প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে। এগুলো কিন্তু আমরা গবাদি পশুর খাদ্য হিসেবে ব্যবহার করতে পারতাম, অথবা এর কিছু অংশ হয়তো দেখা গেল যে আপনার 10% 20% নষ্ট হয়েছে, বাকিটা কিন্তু ভালো আছে। এবার যাওয়া যাবে ভাই? হ্যাঁ, যাওয়া যাবে না। এই দেখেন এটা রাস্তা, কিন্তু এগুলো কিন্তু রাস্তা, এটা কিন্তু রাস্তা, কিন্তু এখানে নরক করে ফেলেছে। দেখছেন এই যে সামনে একটা দোকান দেখছেন, এই যে এখান থেকে যাবো, এই যে সামনে এই যে একটা দোকান, এই যে টোঙের মতো একটা দোকান, এরা বদ্ধ করে রাখছে। মানে দুই একজন লোকের জন্য কোটি কোটি মানুষের ক্ষতি। এ দেখেন এই যে এইভাবে মানে মানে হাজার হাজার টন, হ্যাঁ, পণ্য এভাবে ফেলানো আছে। এগুলো কিন্তু গরু ছাগলে খেত, হ্যাঁ, অথবা এর যে নষ্ট অংশটা সেটা ফেলে দিয়ে বাকি ভালো অংশটা কিন্তু গরিব মানুষেরা খেতে পারতো। এই দেখেন এই যে, হ্যাঁ ভালো, এগুলো পুরোপুরি যে খারাপ তা না, দেখছেন না? এর মনে কিন্তু 20% বা 30% নষ্ট হয়ে গেছে, বাকিটা কিন্তু ভালো। অনেকে অবশ্য এগুলো নিয়ে ওই নষ্টটুকু কেটে ফেলে দিয়ে তারা ব্যবহার করে, খায়, এমনও হয়। কারণ এগুলো তো আল্লাহর নিয়ামত, তাই না? ভালো, এর ভিতরে ভালো পাওয়া যায়। এই দেখেন মানে কোনো ই নাই, নিয়ম শৃঙ্খলা নাই, যত বিশৃঙ্খলা। দেখেন এই যে এই টাইপের লোকেরা সাধারণত টুপি মাথায় থাকে। দেখেন এই যে
কত ভাই?
পিস এটি 70, এটি 30। 70 ভাই, আস্তে আসলে দিতে 60।
এরা খুবই বিপজ্জনক। হ্যাঁ, এরা খুবই বিপজ্জনক। এরা প্রচণ্ড লোভী, অনেকটা নেশাখোরের মতো। হ্যাঁ, সেটা হচ্ছে আপনার কিসের লোভ জানেন? সেটা হচ্ছে যে ওই যে হুরের লোভ আর জান্নাতের সেই মান্না সালোয়ার লোভ। এই দেখেন, হ্যাঁ, এটা জাস্ট শো, কিন্তু কাজ করতেছে অপকর্ম। এখান থেকে মানুষ চলতেই পারতেছে না। আমি তো অনেক কষ্ট করে ঘুরে ফিরে আসলাম। দেখেন, এই যে এইভাবে রাখার কোনো আইনগত বৈধতা নাই কিন্তু। হ্যাঁ, এটা সিস্টেম ওয়াইজ চলা দরকার, কিন্তু সেটা আমাদের মধ্যে নাই। ফলে আমাদের জীবন থেকে দুর্ভোগ যাচ্ছে না। হ্যাঁ, প্রতিনিয়ত আমরা নানান ধরনের সমস্যায় জর্জরিত। যাক, এই জায়গাটা দেখেন, এই জায়গাটা কিন্তু নদী। এই যে বাম পাশে এটা কিন্তু সম্পূর্ণ নদীর জায়গা। এই যে নদী দেখেন, এই যে এখানে ব্রিজে লেখা আছে যে নদীতে ময়লা ফেলবেন না, নদী আমাদের মা, নদীর পাড়ে অবৈধ স্থাপনা তৈরি করবেন না, এরকম তো অনেক নীতি কথা লেখা আছে। নীতি কথা লেখা থাকলেও বাস্তবে কিন্তু এর বিন্দু মাত্র কিন্তু ই করা হয় না, আপনার মানে মানা হয় না, মূল্যায়ন করা হয় না। দেখি আপনাদের দেখাতে পারি কিনা, চলেন যাই। হ্যাঁ, এখানে কিন্তু জীবনের ঝুঁকি নিয়ে চলতে হচ্ছে আমাকে। হ্যাঁ, একদম পিছিয়ে যাবো আমি, একদম নিশ্চিহ্ন হয়ে যাব যদি আমি এই ভারী ভারী চাকার তলে পড়ি। এই দেখেন, এই যে চলো আমরা দেখাই আপনারে। হ্যাঁ, পাইলাম। দেখি ভাই, একটু আলো যখন আসে দেখাই। এই যে তো এই যে ব্রিজের উপরে গায়ে যে নীতি কথাগুলো লেখা আছে, এগুলো মূলত হাস্যকর। হ্যাঁ, এটা কোনো বাস্তব কথা না। দেখেন, বলা আছে যে নদীর ধারে ময়লা ফেলবেন না, অথচ ময়লা ফেলে একেবারে নদীটাকে একেবারে ধ্বংস করে দেওয়া হয়েছে। এ হলো বাস্তব চিত্র। দেখেন, এখানে মানুষরা বড়ই অসহায়। হ্যাঁ।